মুর্শিদাবাদে তৈরি হচ্ছে নতুন BabriMasjid, কিন্তু কেন ঠিক এই নাম? রাজনীতি নাকি অন্য কিছু? Murshidabad মুসলিম সংখ্যাগরিষ্ঠ জেলা। সেখানকার একটি কমিটি ঘোষণা করেছে BabriMasjid স্মৃতি মসজিদ তৈরি হবে। নামটি শোনার পর স্বাভাবিকভাবে বিতর্ক শুরু হয়েছে, কারণ ভারতের সবচেয়ে সংবেদনশীল জায়গা হলো অযোধ্যার BabriMasjid। অনেকের মতে নামটি বেছে নেওয়ার পিছনে তিনটি কারণ থাকতে পারে। এক, প্রতীকী প্রতিবাদ। অযোধ্যায় যা হয়েছে তার স্মৃতি ধরে রাখতে কিছু সংগঠন প্রতীকীভাবে বাবরি নাম ব্যবহার করতে চায়। দুই, রাজনৈতিক মেসেজ। বিশেষ করে কিছু নির্বাচনকে কেন্দ্র করে সাম্প্রদায়িক আবেগ জাগাতে দুই পক্ষই এই নাম ব্যবহার করতে পারে রাজনৈতিক narrative বাড়ানোর জন্য। তিন, জনসমর্থন তৈরি। স্থায়ী নেতৃত্ব ভাবতে পারে বাবরি নাম দিলে জাতীয় পর্যায়ের মুসলিম সংগঠনগুলোর সমর্থন পাওয়া যাবে। কিন্তু প্রশ্ন উঠছে, যে দেশে ধর্ম নিয়ে উত্তেজনা তৈরি হলে মুহূর্তেই হিংসা ছড়ায়, সেখানে আবার বাবরি নাম ব্যবহার করা কি বুদ্ধিমানের কাজ, নাকি এটা শুধু হেডলাইন তৈরি করে রাজনৈতিক লাভ তোলার জন্য? শেষ কথা, নাম যাই হোক, সাধারণ মানুষের শান্তি, নিরাপত্তা আর উন্নয়নটাই আসল। ধর্মীয় আবেগকে পুঁজি লাগিয়ে রাজনীতি করলে লাভ কার, জনগণের না নেতাদের? ধর্মীয় নাম, জায়গা, প্রকৃতির ব্যবহার যখন রাজনীতিতে আসে তখন সেটা বিশ্বাসের জায়গা থাকে না, সেটা হয়ে যায় ভোটের অস্ত্র। ধর্ম তো মানুষকে এক করে, কিন্তু রাজনীতি সেই ধর্মের নাম ব্যবহার করে মানুষকে ভাগ করে। এর ফলে লাভ কার, সাধারণ মানুষ, না লাভ হয় সেই নেতাদের যারা আবেগকে কাজে লাগিয়ে নিজেদের ভোট ব্যাংক বানাতে চায়? গণতন্ত্রের রাজনীতি হওয়া উচিত শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি নিয়ে, ধর্মীয় প্রতীক নিয়ে নয়। তাই প্রশ্ন করলে উত্তর খুব সহজ, ধর্মকে রাজনীতিতে টানা যৌক্তিক না, বরং বিপজ্জনক। আপনার মতে এই নাম ব্যবহারের আসল উদ্দেশ্য কি? কমেন্টে লিখুন।